Welcome back to Purna Paribar. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমার গলার অবস্থা শুনলেই বুঝতে পারবে। চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রিন চিকেন বা ধনিয়া চিকেন। দেখো, তার জন্য প্রথমেই আমি তেলটা গরম করে ওর মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেবো, একটু বেরেস্তা বানিয়ে নেবো। দেখো এদিকে আমার রেডি। এবার চলো ওই তেলের মধ্যেই চিকেনটা বানিয়ে নেবো। দেখো এটা না শীতে একটু বেশি ভালো হয়, এখন তো ধনিয়া সবসময় পাওয়া যায়, আর আমাদের এখানে সবসময় পাওয়া যায়, খুব ভালোও পাওয়া যায়। তো মেয়ের আবদারে বললো, মেয়ের আবদারে তাই আজকে বানিয়ে ফেললাম। ও বললো গ্রিন চিকেন খেতে ইচ্ছে হচ্ছে, আর আজ আমাদের এখানে না বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি বানিয়ে নিলাম। দেখো ওই তেলের মধ্যে প্রথমেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা না যত কোচানো হবে তত ভালো, আরও ছোটো ছোটো করে দিতে পারো। এবার পেঁয়াজগুলো একটু ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা আর ওর সাথেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এটাতে না কাঁচা লঙ্কা ইউজ করবে, তার কারণ গুঁড়ো লঙ্কা দিলে না একটা লঙ্কার কালার চলে আসে, এটা গ্রিন হবে তো হলুদটাও যেন কম ইউজ হবে। এবার এগুলো ভাজা হতে থাক যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আমি ভেবেছিলাম প্রথমে এর মধ্যে আলু দেবো না, আফটার অল আমরা তো বাঙালি, তো একটু আলু পছন্দ করে, তো ওইদিকে আলুটা একটু ওটাতে ভাজতে মনে ছিল না, নাহলে ওতেই ভেজে নিতাম, তাই আলাদা কড়াতে একটু আলু ভেজে নিলাম। আর এদিকে একটু জলের মধ্যে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, হলুদটা খুবই অল্প দেবো, হলুদ না দিলেও তো হয় না, একদম অল্প মাত্রায় দেবো, নাহলে তো কালারটা গ্রিন আসবে না অতটা। এবার দেখো ওটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিলাম। আর এদিকে আমার আদা রসুনটাও ভাজা হয়ে গেছে প্রায়, দেখলে মনে হচ্ছে যে ভাজা হয়ে গেছে। চলো এবার ওর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর তেল ছেড়েছে, আমরা তো ভাবি তেল ছেড়ে যাওয়া মানেই প্রায় ভাজা হয়ে যায়, আর গন্ধটাও চলে গেছে। এবার ওর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না চিকেনগুলোর কালার চেঞ্জ হচ্ছে। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে আমি কষাতেই থাকবো। আর এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে এসেছে প্রায়, ওটাই দেখছিলাম। দেখো এবার ভালোভাবে কষে দেখো কালার চেঞ্জ, ঢাকা ঢাকা দিয়ে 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 অনেকক্ষণ কষ মানে কষানোতেই পুরো মাংসটা হয়ে যাবে, আর আলাদাভাবে জলে সিদ্ধ করতে হবে না। এরমভাবে আমি কষাতে থাকবো, আর তেল ছেড়ে আসবে তখন বুঝতে পারবো যে হয়ে গেছে। আর আমাদের এখানে তো আজ বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে জানিও কিন্তু কমেন্টে। আর দেখে তোকে আমি নুনটা দেখিয়ে নিয়েছি, মনে হলো একটু লবণ লাগবে তাই একটু লবণ দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ আন্দাজ মতো লবণটাও দিয়ে দিও। এবার আরও কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। আর এখন ওয়েদারটা মানে এত এবারে না দেখছি গরম সেরমভাবে বেশি পড়ছে না, বৃষ্টিটা প্রায় হচ্ছে, সেই জন্য যে গরম ভাবটা থাকে অনেকটাই কম। দুদিন গরমও রয়েছে কিন্তু বৃষ্টি হলে অতটা মনে হয় না।
দেখো এদিকে কষাতে কষাতে প্রায় তেল ছেড়ে এসেছে। এবার আমি ওই যে জিরে গুঁড়ো আর হলুদ এ করে রেখেছিলাম ওটা দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নেবো। তারপর আমি যে ওই ধনে পাতাটা যে ম্যারিনেট করে রেখেছিলাম না, আর কিছুটা রেখে দিয়েছিলাম বাটা, ওটাও দিয়ে দেবো। আর তোমাদেরকে তো বলা হয়নি, চিকেনটা আমি নুন, তেল আর একটু হলুদ আর ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্রায় দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে দেখো এরমভাবে ওটাও জল শুকিয়ে যাবে, ধনে পাতাটা দিয়েছি পুরো জল শুকিয়ে যাবে। ওরকম গ্রেভি অবস্থায়ও নামিয়ে নিতে পারো, বা তোমরা চাইলে একটু যদি আর একটু গ্রেভি বেশি চাও তো আর একটু জল দিয়ে করতে পারো। দিয়ে আমি একটু জল দিয়ে দেবো, আমার এটা প্রায় কষানো হয়েছে, আমি এর থেকে একটু গ্রেভি চাই তাই আমি এর মধ্যে একটু জল দেবো। এক বাটি জল দিয়েছি। এবার জলটা ফুটে এলে ওর মধ্যে ওই যে আগে থেকে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে নামিয়ে নেবো। চাইলে কি একটু বাটার দিতে পারো, আমি আর বাটার দিলাম না। এবার দেখো হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে আমি এবার নামিয়ে নেবো। রেডি, সার্ভ করার জন্য রেডি। পুরো একদম শর্টকাট, খুব সহজেই হয়ে যায়। আর ধনে পাতা, শীতে তো এই ধনে পাতার ফ্লেভারটা এত ভালো লাগে না, বানিয়ে দেখো কখনো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু বলবে। দেখো আমার রেডি। আমি আজ বাসন্তী পোলাও করেছিলাম, এর সাথে বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করেছি। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। Tata, bye bye.